অভাবের তাড়নায় ১৬ দিনের সন্তানের বাবা এক শারীরিক প্রতিবন্ধী ভ্যান চালকের ভ্যান চুরি করার সময় ধরা পড়েছে। চোরের কোনো কৌশলই কাজে লাগেনি, অবশেষে যেতে হয়েছে শ্রীঘরে। স্থানীয়রা ধরে উত্তম মাধ্যম দিয়ে 999-এ ফোন দিলে খবর পেয়ে ঘটনাস্থল থেকে চোরকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। অমানবিক চুরির ঘটনাটি ঘটেছে মেহেরপুর জেলার গাংনী উপজেলার নিশিপুর গ্রামের আলশেফা ক্লিনিকের সামনে। কিভাবে ভ্যান চুরির পরিকল্পনা করেছে তা আটককৃতের কাছ থেকেই শুনুন। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ভুক্তভোগী ভ্যান চালক, চোর ও পুলিশের দেওয়া তথ্য বলছে, কুষ্টিয়া জেলার মিরপুর থানার হালসা পাঁচবাড়িয়া গ্রামের মৃত আলম মিয়ার ছেলে আলামিন বর্তমানে ভেড়ামারা ১২ মাইল এলাকায় ভাড়া বাসায় বসবাস করেন। আজ রবিবার দুপুরের দিকে গাংনী উপজেলার বামুন্দি বাস স্ট্যান্ড এলাকায় আসেন এবং চুরির উদ্দেশ্য স্থির করেন। ওই সময় বামুন্দি বাস স্ট্যান্ডে থাকা নিশিপুর গ্রামের বয়স্ক ও শারীরিক প্রতিবন্ধী অসুস্থ হাফিজুল ইসলামকে টার্গেট করেন। প্রথমে ভ্যানটি আমলায় যাওয়ার জন্য ভাড়া করেন। কিছুদূর যাবার পর ভ্যান চালকের সন্দেহ হলে তিনি ভ্যান ঘুরিয়ে পুনরায় বামুন্দি বাস স্ট্যান্ডে চলে আসেন। এরপর দুজনে হোটেলে দুপুরের খাবার খায়। সুযোগ বুঝে চোর আলামিন ভ্যান চালকের চিকিৎসা করানোর জন্য নিয়ে যায় নিশিপুর গ্রামে অবস্থিত আল শেফা ক্লিনিকে। সেখানে ভ্যান চালককে বসিয়ে রেখে কৌশলে চাবি নিয়ে ভ্যানটি নিয়ে যেতে চাইলে ভ্যান চালক দূর থেকে চিৎকার দেয়। এ সময় স্থানীয়রা দৌড়ে আসলে চোর আলামিনও ভ্যান থেকে নেমে দৌড়ে পালিয়ে যায় নিশিপুর গ্রামের অভ্যন্তরে। পরে তাকে ধাওয়া দিয়ে আটক করে জনতা। দেওয়া হয় উত্তম মাধ্যম। চোর আটকের খবর দেওয়া হয় 999-এও। সেখান থেকে ফোন পেয়ে বামুন্দি পুলিশ ক্যাম্পের ইনচার্জ এসআই মহিবুল্লাহ সঙ্গে সদস্যদের নিয়ে ঘটনাস্থল থেকে চোরসহ ভ্যানটি উদ্ধার করে বামুন্দি পুলিশ ক্যাম্পে নেয়। কি বলছে চোর ও ভ্যান চালক?
ঘটনা হয়েছে, এক মহিলা উঠলো আমার ভ্যানে, ওঠার পর ও পেছনটা সাইজ আমার ভ্যানে উঠলো, উঠি বাজারে আমাকে নিয়ে বেড়াইলো, নিয়ে বেড়ে বেড়িয়ে মরে হন আমাকে বলছে আমলায় যেতে হবে। এই চারাকির বাড়ির কাছে ওনার ভাব চোখের দেখে আমি বলছি আমলায় আর যাবো না। এই জায়গা হন আমি জোর করে আসতে যাই, তাও আমাকে চাইপে চাইপে ধরছে, প্রায় 4-5 বার আমাকে চাইপে চাইপে ধরছে, এটা ফেলে দিয়েছে। দিয়ে তারপর আমি বললো বাজারে চলো। এই বাজারে ফজলু হাসপাতাল আমাকে বসে থুইছে, থুয়ে ডাক্তারকে বলছে তুমি একে রাখো আর আমি বাইরে হলে আমার লোক আছে আমি ডাইকে নিয়ে আনি। তাই বলে আমার চাবিটা নিয়ে চলে আইছে, আর ওর পাশাপাশি আমিও চলে আইছি। আসি দেখছি ভ্যান পিক আপ দিয়ে নিয়ে চলে যাচ্ছে, আর আমি পাশে হলে চাচাইছে আমার ভ্যান নিকালো ভ্যান নিকালো করি। তারপরে একটা ওই দা ইলিয়াসের ছেলে যাই এসে যাই গা ঠেকায় ঠেকে গা ভ্যান ফেলেছি পালায়, পালিয়ে যাওয়া অবস্থায় তারপর সব জানতে পারি কত ছেলে পেলে যাই ধরে একে।
পরে নিয়ে গেছিলাম। নিয়ে যাওয়ার পরে ওনাকে উপরে রেখে বেঞ্চের উপর বসায় পরে এসে ভ্যান চাবি আমার কাছে ছিল, পরে আমি চাবি নিয়ে দৌড় মারছিলাম। পরে ধরো লোকজন ধরেছে, ধরার পরে থানায় নিয়ে চলে আসছে আমার। ওনাকে দেখা হয়েছে বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে দেখা হয়ে পরে আমি বলছিলাম যে আমরা যেতে হবে, আমরা যাই চলে আসবো। এবার পরে উনি যেতে চাইল না, আমি চলেন যাই চলে আসবো না। পরে উনি আর গেল না। পরে ওনাকে আমি আবার হোটেলে নিয়ে গেছি, নিজে খাওয়া দাওয়া করছি একসাথে। খাওয়া দাওয়া করে পরে ক্লিনিকে নিয়ে গেছি। ক্লিনিকে নিয়ে যাই উপরে দোতলায় নিয়ে যাই বসাইছি বেঞ্চের পরে, বেঞ্চের উপর বসাই পরে আমি ভ্যান নিয়ে চলে আসতেছিলাম, লোকজন টের পাইছে, তারপরে আমাকে ধরো ধরা থেকে তারপরে নিয়ে আসছে এখানে।